আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। Good morning and very good morning D X N সম্মানিত ভিউয়ার্স অ্যান্ড বিজনেস পার্টনারগণ, আশা বিশ্বাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন এই তো সেদিনকে রমজান মাস শুরু হলো। রমজান মাসের আজকে কিন্তু একুশটা রোজা অটোমেটিক শুরু হয়ে গেছে, মানে অটোমেটিক শেষ হওয়ার পথে। এরকম দেখতে দেখতে আমাদের জীবন থেকেও কিন্তু প্রত্যেক দিন একদিন দুই দিন করে করে কিন্তু আমাদের জীবন থেকে আমাদের আয়ুটা, আমাদের প্রয়োজনীয় দিনটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এখন দেখেন ভাই, আপনি আমি আমরা সবাই কিন্তু আমাদের যার যার অবস্থান থেকে সংগ্রাম করে যাচ্ছি, কষ্ট করে যাচ্ছি কিসের জন্য? নিজে ভালো থাকার জন্য এবং পরিবার পরিজনকে ভালো রাখার জন্য চেষ্টা করে যাচ্ছি অবিরত। আর দেখেন আর একটা বিষয়, আপনি গত বছর রোজার ঈদ কেমন কাটাইছেন আর এবছর কেমন কাটাচ্ছেন এবং সামনের বছর কেমন কাটাতে চান, সেই হিসেবে আজকে থেকে আপনি পরিকল্পনা করতে পারেন। যারা আমার সাথে ডিএক্সএন বিজনেসের সাথে জড়িত আছেন, যাদের ডিসকাউন্ট কার্ড করা আছে, তারা টুকটুক করে চেষ্টা করে দেখেন, অল্প অল্প করে ছোট ছোট বালুকার কণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। অল্প অল্প করে ছোট ছোট সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে, ছোট ছোট কাজের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের বিজনেসটা গ্রো করতে পারেন। সেইভাবে দেখেন চেষ্টা করতে পারেন। আর আজকের দেখেন চাঁদপুর থেকে একজন গৃহিণী আপু, সে কিন্তু দেড় লাখ টাকা দুই লাখ টাকা ইনকাম করে যাচ্ছে। স্বামী, সংসার, সন্তান আদি সব কিছু মেনটেন্যান্স করার পর পাশাপাশি কিন্তু সে এটাই করে যাচ্ছে। তারপরে চাঁদপুর থেকে রায়হান ভাই যে স্টুডেন্ট, সে কিন্তু স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি আজকাল মনে করেন তার পড়াশোনা শেষ হয়ে গেলে তার জন্য চাকরির জন্য কিন্তু এদিক ওদিক দৌড়াদৌড়ি ছোটাছুটি করা লাগবে না, সে কিন্তু একটা হ্যান্ডসাম ইনকাম এই ডিএক্সএন থেকে করতে পারছে। তারপর আরও অসংখ্য এরকম যদি উদাহরণ দিই তা অসংখ্য উদাহরণ আছে। তারপর সাইফুল ইসলাম আনার আনার ভাই চাঁদপুরের, সেও চাঁদপুরের, কুয়েতে আপনার ড্রাইভিং অর্থাৎ ট্যাক্সি ড্রাইভিং করতো। সে ট্যাক্সি ড্রাইভিংয়ের পাশাপাশি, ট্যাক্সি ড্রাইভিং তো সহজ কাজ না, সে ট্যাক্সি ড্রাইভিংয়ের কাজ পাশাপাশি প্রবাস জীবনে অনেক কষ্ট করতে করতে কিন্তু আজকে সুন্দর একটা পজিশনে, সুন্দর একটা হ্যান্ডসাম, সুন্দর একটা ফ্রিডম লাইফে চলে গেছে। এটা কিন্তু একদিনে হয় নাই বা একদিনে হবেও না। তা আপনারা যার যার অবস্থান থেকে চেষ্টা করেন, দেখেন ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর এইখানে মনে করেন হারানোর কিছু নেই, লসেরও কিছু নেই। আপনি একটু ট্রাই করে দেখতে পারেন যে আমাদের প্রোডাক্টগুলো কেমন, সাবানটা, পেস্টটা, ফেস ওয়াশটা, শ্যাম্পুটা, চা আছে, কফি আছে, অসংখ্য ফুড সাপ্লিমেন্ট আছে। যে ফুড সাপ্লিমেন্টগুলো আপনি আমি আমাদের শরীরকে, আমাদের মনকে, আমাদের পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবকে সুস্থ রাখার জন্য অতীব গুরুত্বপূর্ণ, অতীব জরুরি একটা জিনিস। তা চেষ্টা করেন, চেষ্টার বাইরে মানুষের অসাধ্য কিছু নেই। অন্যরা যদি পারে, আমি আপনি কেন পারবো না? চেষ্টা করলে অবশ্যই ভালো কিছু সম্ভব। আর একটা টার্গেট করেন, এই ঈদটা আমার যেমন তেমন কাটুক, ইনশাল্লাহ সামনের রোজার ঈদে আমি আমার পরিবার নিয়ে, আমার বাবা মা, আমার স্বামী সন্তান বা আমার স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বোন, পরিবার পরিজন নিয়ে খুব সুন্দরভাবে ঈদ কাটাবো। সুন্দর একটা হ্যান্ডসাম ইনকাম আমার থাকবে। সব কিছুর পাশাপাশি এই নয় যে আপনি যে কাজটা করতেছেন বা যে জবটা করতেছেন বা যে চাকরিটা করতেছেন ওটা ছেড়ে দিয়ে আপনার করা লাগবে। অবসর সময়গুলো কাজে লাগিয়ে কাজটা করতে পারেন। অসংখ্য অবসর সময় কিন্তু আমরা নষ্ট করতেছি ফেসবুকে, টিকটকে, ইউটিউবে বা গল্প গুজব করে আড্ডাবাজি দিয়ে। এই অবসর সময় একটু অল্প অল্প একটু করে ডিএক্সএন বিজনেসটা শেখেন, ডিএক্সএন কী, ডিএক্সএনে কীভাবে কাজ করে, ডিএক্সএনের প্রোডাক্টগুলো কেমন, ডিএক্সএনের মার্কেটিং প্ল্যান সম্পর্কে জানেন, ডিএক্সএনের কোম্পানি প্রোফাইল সম্পর্কে জানেন, সব কিছু জেনে আপনি যদি ভালোভাবে জানতে পারেন, আপনি কিন্তু আরেকজনে জানাইতে পারবেন। আপনি বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে দুইশো প্লাস কান্ট্রিতে বিজনেসটা করতে পারবেন। আপনাদের অনেক ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কেন কিন্তু বাইরের কান্ট্রিতে অক্লান্ত পরিশ্রম দিয়ে তাদের জীবনটা শেষ করে ফেলতেছে। দেখেন অসংখ্য প্রবাসী, অসংখ্য প্রবাসী কিন্তু কষ্ট করে ভালো থাকার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য সংগ্রাম করে যাচ্ছে। সেরকম চাকরিজীবী, ব্যবসায়ী, ডক্টর, ইঞ্জিনিয়ার, লয়ার, স্টুডেন্ট, সরকারি চাকরিজীবী, অনেক অনেক সরকারি চাকরিজীবী কিন্তু সেই ডিএক্সএন থেকে সফল। তো সেভাবে আপনারা যার যার অবস্থান থেকে সিদ্ধান্ত নেন, চেষ্টা করেন, চেষ্টার বাইরে তো কিছু নাই, চেষ্টা করলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Good morning and very good morning D X N. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।